হিসেবে জানিয়ে দিচ্ছি।
গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় কীটনাশক ট্যাবলেট খেয়ে এক তরুণীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহত তরুণীর নাম নূপুর খাতুন, বয়স আঠারো বছর। তিনি নলডাঙ্গা ইউনিয়নের পূর্ব খামার দশলিয়া গ্রামের লুৎফর রহমানের মেয়ে। স্থানীয় সূত্র জানায়, গত শুক্রবার রাতে পরিবারের অজান্তে নূপুর খাতুন কীটনাশক ট্যাবলেট সেবন করেন। এতে তিনি অসুস্থ হয়ে পড়লে পরিবারের সদস্যরা বিষয়টি টের পান এবং দ্রুত তাকে উদ্ধার করে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন। তবে অবস্থার অবনতি ঘটায় শনিবার সকালে তার মৃত্যু হয়। এ ঘটনায় স্বজনরা দাবি করছেন, নূপুর খাতুন আত্মহত্যা করেছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে। সাদুল্লাপুর থানার অফিসার ইনচার্জ তাজউদ্দিন খন্দকার জানান, ময়নাতদন্তের প্রতিবেদন হাতে আসলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। এক তরুণীর অকাল মৃত্যুতে এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। গোবিন্দগঞ্জে পুলিশের অভিযানে দীর্ঘদিনের সাজাপ্রাপ্ত পলাতক দুই আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ।